তো এটা ছিল কালকের ভিডিও, ঠিক আছে। তো কালকে আর কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, তাই আজকে মানে ছোটো ভিডিও, তার জন্য আজকে মানে শেয়ার করে দিলাম। তো এই যে বন্ধুরা, আজকে বানিয়েছি খিচুড়ি, আর আজকে খুবই বৃষ্টির ভাব, তার জন্য খিচুড়ি। আর বয়সটা কাটতে হলো, তো বয়সটা কাটার কারণ হচ্ছে বর ফোন দেখছিল তার জন্য। আর দেখতে পাচ্ছ আজকে খিচুড়ি, আর খিচুড়ির সাথে আলু ভাজি আর মিষ্টি কুমড় ভাজি করেছি, বড়ার মতো করেছি, আর শুকনা লঙ্কা ভাজি। তো এই হচ্ছে আজকে আমাদের। তো এখানে ফোন দেখে দেখে খাওয়া চলছে, তাই ফোনের আওয়াজ সব উঠে যাচ্ছে। আর আজকে মাম্মার খুব ভালো লেগেছে, মাম্মা কিন্তু মিষ্টি কুমড় খায় না, তো আজকে মাম্মার অনেক ভালো লেগেছে, তো তার জন্য। তো এখানে বসে মাম্মা পড়াশুনো করছে। আর বাইরের মানে আজকে খুব বৃষ্টি হয়েছে, বিকেলের দিকে খুবই বৃষ্টি হয়েছে, এটা আজকেই করে দিচ্ছি কিন্তু, ঠিক আছে। আর এই যে বাইরের দিকটা একদম সন্ধ্যার মতো হয়ে গেছে, আর এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, কিন্তু এই যে আজকে বৃষ্টির কারণে মানে কি বলবো, তো হঠাৎ করে এত বৃষ্টি নেমে এসেছে কি বলবো। বাইরে জুতা ছিল সব তাড়াহুড়ো করে বন্ধ করেছে, কিন্তু তারপরেও মানে এত বৃষ্টি, জুতা ভিজেই গিয়েছে, এইরকম বৃষ্টি হয়েছে। আর এই যে বাইরের দিকটা, এই যে মানে অনেক বৃষ্টি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ কোনো ভিজা ভিজা।